দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশ দিয়ে একটি বড় ধরনের একটি কার্গো পার হচ্ছে। আমরা এই কার্গোগুলো বিভিন্ন সময় দেখে থাকি যে পানির নিচে দিয়ে একদম মাথা হালকা ভাসিয়ে তারা খুব দুর্ধর্ষ অবস্থায় যায়, মানে পানিতে ডুবুডুবু অবস্থায় যায়। আমরা এখন দেখতে পাচ্ছি একটি খালি কার্গো, যেটা পানির উপর দিয়ে ভেসে ভেসে যাচ্ছে। আমরা এই একই কার্গো আপনাদের দেখাবো যেটি একদম পানির নিচে দিয়ে ডুবন্ত অবস্থায় যায়, যেটা দেখলে আসলে যে কারো ভয় লাগতে পারে। কার্গো দেখেন কি অবস্থায় পানির নিচে দিয়ে অবস্থায় একদম মানে ডুবন্ত অবস্থায় যায়, ভয়ঙ্কর অবস্থায়। দেখলে মনে হয় যেন সেটা আসলে পানির ভিতরে ডুবন্ত অবস্থায় যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু ডুবন্ত অবস্থায় না। এটা অনেক মাল বোঝায়, সেই মালের কারণে, অর্থাৎ তার ভিতরে বালু আছে, তারপরে আপনার ইটের খোয়া থাকতে পারে, পাথরের খোয়া থাকতে পারে, এগুলোর জন্যই সেটা অনেক ডুবন্ত অবস্থায় যায়।